নমস্কার বন্ধুরা, আপনারা যারা অনেকেই ফেসবুকে মেসেজ করছেন, কিন্তু আমরা খুবই দুঃখিত, আপনাদের মেসেজগুলোর রিপ্লাই আমরা দিতে পারছি না। কারণটা হচ্ছে আমাদের ফেসবুক পেজটি যেটি মেসেজ রয়েছে সেটি ব্লক করা হয়েছে, যার কারণে আমরা কোনো ধরনের মেসেজের রিপ্লাই দিতে পারছি না। আপনারা যারা মেসেজ করছেন আপনারা প্লিজ সবাই ইনস্টাগ্রামে মেসেজ করুন। ইনস্টাগ্রামে মেসেজ করলে পরে আপনাদের মেসেজের রিপ্লাই আমরা দিয়ে দেবো। এবং যাদের ইনস্টাগ্রাম নেই আপনারা Pintu Deb double three at the rate Gmail dot com আমাদের মেল আইডি রয়েছে, সেই মেল আইডিতে গিয়ে আপনারা মেল করতে পারবেন। আপনাদের মেলের মাধ্যমে আমরা আমরা রিপ্লাই দিয়ে দেবো। বর্তমানে ফেসবুক পেজের কাজটি চলছে, সেটি ঠিক হয়ে গেলে আপনাদের আমরা আবার পরিবর্তে রিপ্লাইগুলো দিয়ে দেবো। এবং বর্তমানে আপনারা প্লিজ সবাই ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকের কাজের আপনারা লোকেশনটি দেখতে পারবেন sribhumi, karimganj, patharkandi, নিলামবাজার, বাগা, বদরপুর, রামকৃষ্ণনগর, Hailakandi, লালা, কাটলিছড়া, বাজারিছড়া, পয়লাপুল, শিলচর শহর, শিলচর গঙ্গুর, মাসিমপুর, উদারবন এলাকার জন্য প্রয়োজন। তো এইগুলি বরাকগুলির মধ্যে, এইগুলি এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের যারা আজকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি চিন পরিচিত এরকম কেউ যদি ক্যান্ডিডেট থাকে যাদের কাজের প্রয়োজন, তাহলে ওনাদের এই ভিডিওটি শেয়ার করে আপনারা জানাবেন। আপনার একটি শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হতে পারে, তাই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন, কারণ এই কাজটিতে আপনারা মান্থলি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, কারণ আনলিমিটেড ইনকাম, কোনো ধরনের আপনাদের লিমিট নেই। তো আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। এবং এই কাজটি আপনারা যারা বেকার রয়েছেন, আপনারা ঘরে বেকার না বসে আপনারা যদি কাজ করেন, তাহলে আপনারা কিন্তু ভালো একটা টাকা মান্থলি ইনকাম করতে পারবেন। তো জব নিউজ আপনারা দেখতে পাবেন, ডেলিভারি এলটিডি কোম্পানির জন্য অভিজ্ঞ ডেলিভারি এক্সিকিউটিভ পুরুষ প্রয়োজন। আমার যারা বাইরে রয়েছেন আপনারা এই কোম্পানিতে কাজ করার সুযোগ রয়েছে। কোম্পানির নাম আপনারা দেখতে পারবেন ডেলিভারি এলটিডি কোম্পানির জন্য অভিজ্ঞ ডেলিভারি এক্সিকিউটিভ পুরুষ প্রয়োজন। তো আমার যারা বাইরে আপনাদের ডেলিভারি এক্সপিরিয়েন্স রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পেমেন্ট যেটি দেখতে পারবেন আপনারা ষোলো টাকা থেকে উনিশ টাকা প্রতি শিপমেন্টে দেওয়া হবে। আপনারা প্রতিটি পার্সেলে ষোলো থেকে সতেরো উনিশ টাকা অবধি আপনারা পেয়ে যাবেন। আপনাদের পার পার্সেল কিলোমিটার অনুযায়ী আপনাদের এই পেমেন্টটা দেওয়া হবে, যেটি আপনাদের ষোলো থেকে উনিশ টাকার ভিতরে থাকবে।
নিজস্ব বাইক অথবা স্কুটি থাকা আবশ্যক। আপনাদের এই কাজের জন্য দুই চাকার বাহন থাকতে হবে। স্কুটি অথবা বাইক আপনাদের যাদের রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ডেলিভারি এজেন্টের বারো লাখ টাকার পলিসি করে দেবে কোম্পানি থেকে। আপনাদের বারো লাখ টাকার কিন্তু এই পলিসি থাকবে। এই পলিসিটি আপনাদের জয়েনিং হওয়ার সাথে সাথে আপনাদের আপনাদের নামে এই পলিসিটি আপনাদের হয়ে যাবে। তো এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন আপনারা দেখতে পাবেন যোগাযোগ নম্বর রয়েছে nine four seven six nine zero four two one nine এবং দু নম্বর যেটি নম্বর আছে six double zero one four four five eight double one. এই দুইটি নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তাই বেশি দেরি না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আজকে ছিল এটা চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।